আপনি কি জানেন, বেশি কথা বলা শুধু অভ্যাস না, এটা মস্তিষ্কের উপর সরাসরি চাপ তৈরি করে। মনে রাখো, আমরা কথা বললে ব্রেন এর ল্যাঙ্গুয়েজ সেন্টার সবচেয়ে বেশি কাজ করে। এতে প্রচুর গ্লুকোজ বার্ন হয়, মানে শক্তি খরচ হয়। Neuroscience বলে, অতিরিক্ত কথা বলা কগনিটিভ ফ্যাটিগ তৈরি করে, মানে মাথা ক্লান্ত লাগে, কনসেন্ট্রেশন কমে যায়। আর ইসলাম বলে, কম কথা বললে মন শান্ত থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে চুপ থাকে সে নিরাপদ থাকে। মানে অযথা কথায় শক্তিও নষ্ট হয়, গুনাহও বাড়ে। তাই বিজ্ঞান আর ইসলাম দুটোই বলে, কম কথা বেশি শক্তি। এটাই আজকের যাত্রা শুরু। আমরা যখন কথা বলি তখন ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স দারুণ সক্রিয় হয়। এই অংশটি সিদ্ধান্ত নেওয়া, ভাবা, নিয়ন্ত্রণ সব চালায়। অতিরিক্ত কথা মানে এই অংশকে অতিরিক্ত চাপ দেওয়া। ফলাফল, মেন্টাল এনার্জি কমে যায়। বিজ্ঞানীরা বলেন, over talking drains executive function. অন্যদিকে ইসলাম বলে, অযথা কথা মানুষের ইমান দুর্বল করে, কারণ বেশি কথা বেশি ভুল, বেশি গুনাহ। এই কারণে সালাফরা বলতেন, কথা হলো তীর, বের হলে আর ফেরে না। আমরা বুঝি বা না বুঝি, প্রতিটি শব্দ শক্তি চুরি করে। তাই বুদ্ধিমানরা কম বলে, বেশি কাজ করে। বেশি কথা বললে নার্ভের উপরও প্রভাব পড়ে। ফিজিওলজি বলে, যখন আমরা দ্রুত বা বেশি কথা বলি তখন হার্টবিট বাড়ে, কারণ শরীর ভাবে এটা একটা কাজ, এতে এনার্জি লাগবে। ফলে শরীর ক্লান্ত হয়ে পড়ে। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, টকিং ইনক্রিজেস মেটাবলিক লোড, অর্থাৎ তুমি যত বেশি বলবে তত বেশি শক্তি পোড়াবে। ইসলাম বলে, অযথা কথা শরীর মনকে ভারী করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম কথা বলতেন, শুধু প্রয়োজনীয় বলতেন, কারণ কথার শক্তি আছে, কথার দায়িত্ব আছে। বেশি কথা শুধু ক্লান্তই করে না, মানুষকে ভুলের দিকেও ঠেলে দেয়। Neuroscience বলে, মানুষের মন দিয়ে নির্দিষ্ট পরিমাণ শক্তি ব্যবহার করতে পারে। এটাকে বলে মেন্টাল ব্যান্ডউইথ। অতিরিক্ত কথা এই ব্যান্ডউইথ দ্রুত শেষ করে ফেলে। তাই দেখা যায়, যারা সারাদিন বেশি কথা বলে তারা রাতে খুব ক্লান্ত থাকে। ইসলামও শেখায় নীরবতা ইবাদতের একটি অংশ, কারণ নীরবতা মনোযোগ বাড়ায়, শক্তি সংরক্ষণ করে। ইবনে আব্বাস বলতেন, চুপ থাকা জ্ঞানীদের গহনা। বিজ্ঞানীরা বলেন, silence restores the nervous system. ইসলাম যা বলে বিজ্ঞান পরে তা বোঝে। তাই শান্ত থাকতে চাইলে কম বলাই উত্তম। বেশি কথা বলার আরেকটি ক্ষতি হলো ব্রেন ওভার থিঙ্কিং শুরু করে, কারণ কথা বলতে বলতে আমরা নিজেরা নিজেদের মধ্যে নয়েজ তৈরি করি। এই নয়েজ কনসেন্ট্রেশন ভেঙে দেয়।
বিজ্ঞান বলে কুইট মাইন্ড হেলদি ব্রেন, ইসলাম বলে চুপ থাকা ইমানের সৌন্দর্য। দুইটাই একই দিকে ইঙ্গিত করে। সবশেষে বুঝতে হবে, অযথা কথা মানে অযথা শক্তি নষ্ট। বিজ্ঞান বলে শান্ত মানুষের নার্ভাস সিস্টেম সবচেয়ে সুস্থ। ইসলাম বলে শান্ত মানুষ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তাই বেশি কথা নয়, বুদ্ধিমানের মতো কথা বলাই উত্তম। আবু বকর জিহ্বার দিকে ইশারা করে বলতেন, এটাই আমাকে ধ্বংস করবে। কথা কমলে মন শান্ত থাকে, শরীর শক্ত থাকে। neuroscience এবং ইসলাম দুটোই একই কথা বলে, কম কথা বেশি শক্তি, বেশি ইমান, বেশি শান্তি। এটাই এই ভিডিওর মূল শিক্ষা। আপনি যদি সত্য জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।